বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে উফ, শুধু ওকে দেখো, আহা। এদিকে আমরা আর ওদিকে হচ্ছে তেঁতুল। ওফ দেখো দেখো, এই হচ্ছে সব আমরা রয়েছি, খাওয়া দাওয়া হচ্ছে। দিদিরা খাবে না, আমরা খাবো এদিকে, দেখতে পাচ্ছ?
প্রিয়াঙ্কা দেবে, প্রিয়াঙ্কা দেবে, প্রিয়াঙ্কা দেবে,
চলো। ও হো হো হো, দেখো রসটা দেখো বন্ধুরা, ও হো আহ। চলে আয় চলে আয়, সব চলে আয়। এই দেখো, আহা হা হা, সেন্টটা কেমন হয়েছে? ও চলো রেডি, কে খাবে? নাক বন্ধ করে খেতে হবে, ঠিক আছে?
এমন জিনিস হয়েছে নাক বন্ধ করে খেতে হবে।
হ্যাঁ নুন নিচ্ছিস?
একদম নুন দেওয়া হয়ে গেছে, যার যার লাগবে সেকে নিবি।
এমন জিনিস হচ্ছে নাক বন্ধ করে খেতে হবে।
আর
ওই লেবুটা নিয়ে
দেখো এখানে লঙ্কার গুঁড়ো, জলজিরা, লেবু, বিট নুন, কাঁচা লঙ্কা, লঙ্কা বাটা। ওফ, মুখ দিয়ে জল চলে আসছে।
কিছু হয় না,
চলে আয়, এখানে চলে আয় গোষ্ঠ। আহা,
এই তো এ মেঘা।
নুন হয় না, ঝাল হয় না।
হুম
হুম, ও
আস্তে আস্তে।
ও
হুম, তেঁতুলগুলো খাওয়া হবে তো।
কেমন লাগছে বল?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
হংকং?
হেভি লাগছে।
আহা, ও মা,
এ মেঘা,
ও কে বাত।
ঝাল।
আর তেঁতুলটা কেমন হচ্ছে? বাবা সেরা।
তেঁতুলটা মাখা হবে, আমরা খাওয়া হয়ে যাক। লেবু।
আমরা তেঁতুল।
হুম,
এ ছেলেগুলো তারা খাবার দিল।
আর একজন সদস্য আসছে।
চলে আয় মেঘা। হ্যাঁ কেন খেয়ে দেখ।
কিন্তু খাবো না।
বস,
কি বলবো?
খুব গম দেয়।
চলে আয় মেঘা, চলে আয়। ও মা,
খেয়ে দেখ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে।
সেরা সেরা। সত্যি কথা বল, ভালো হয়েছে কি ভালো হয়নি?
মাসুঙ্গা।
দীপা কেমন হয়েছে বল?
বলতেছিস খুব সুন্দর।
এমনি চটি, প্রিয়াঙ্কা, আর একটু ঝাল দেবো?
হ্যাঁ,
ও
আমরা উঠে গেছে।
হুম, এই দেখো।
এনিমি।
ঠিক আছে, থাম।
ও এত হাঁড়িগুলো খেয়েছে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলমোস্ট ফাঁকা হয়ে গেছে। খাওয়ার পরে প্রত্যেকের বাঁচকে এক ফোঁটা করে লঙ্কার গুঁড়ো দেবো।
খেয়ে দেখ বাড়া।
কিরকম হয়েছে মেঘা? আমরা সবাই খেয়ে নিচ্ছি, বলো কি ঝাল।
হুম, এ মন ভোলা আমরা।
হুম, মন ভোলা মাছ।
হুম,
ও বাবা,
বাবা রে, আর আমরা নি তো।
ঝাল
ধো।
ধুই যাবে।
এই তো আমরা।
ধো। পোকা পাইলে ভিতর মধ্যে।
আমরা শেষ।